Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ মঙ্গলবার থার্ড সেপ্টেম্বর। টানা দু মাস গরমে ছুটির পর ওমের আজকে প্রথম স্কুল খোলার দিন। তার সাথে আজকে শুরু হচ্ছে আমার জীবনের নতুন একটি অধ্যায়।
ব্রাশ হয়ে গেছে?
হ্যাঁ।
জলটা খেয়েছিলে?
হ্যাঁ।
আটটা বাজছে, আজকে তো তাড়াতাড়ি যেতে হবে।
না, আমি চান করবো।
হ্যাঁ,
আমি চান করবো।
সাড়ে তিনটেই চলে আসবে তো, সাড়ে তিনটেই ছুটি, পৌনে চারটের মধ্যে বাড়ি চলে আসবে। তখন স্নান করলেও হবে, এসে করবে?
না, আমার ফ্রেশ লাগবে না, তার জন্য আমি এখনই আমি করে নেবো।
চলো তাহলে, চলো ফটাফট। আজকে তো তাড়াতাড়ি একটু যেতে হবে স্কুলে, ten fifteen minutes before.
হুম।
কোন ক্লাসরুম হবে জানো?
না।
গেট নাম্বার মেলে এসে গেছে, গেট নাম্বার।
ও।
টিচাররা থাকবেন বাইরেই, অ্যাটেন্ডেন্স নেবেন, যার যেটার ক্লাস দিয়ে টিচাররা নিয়ে যাবেন ভেতরে তোমাদের। চলো তাড়াতাড়ি ওঠো।
আজ স্কুলের প্রথম দিন বলে ওমের সবথেকে প্রিয় খাবার পোহা একটু বানিয়ে দিচ্ছি, আর এখনকার খাওয়ার জন্য একটু দুধ ওটস দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু স্কুলের প্রথম দিন, তার জন্য সকালবেলাতেই India তে কল করে নিয়েছে সমস্ত গুরুজনদের আশীর্বাদ নেওয়ার জন্য। ওম ওইদিকে স্নান করে রেডি হয়ে নিচ্ছে, আমারও এখানে পোহাটা বানানো হয়ে গেছে। বাদাম ভেজে তুলে রেখেছি, ওমকে টিফিন প্যাক করে দেওয়ার পর আমরা খাবো যখন বাদামগুলো মিশিয়ে নেব। আজকে ওমের সাথে আমি ওর স্কুলে যাব, তার জন্য আমার ব্রেকফাস্টটাও আমি সেরে নিচ্ছি। সেপ্টেম্বর মাস পড়তে না পড়তেই আমাদের এখানে কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে। বিশেষত সকালের দিকে আর রাতের দিকে একটা হালকা সোয়েটার বা জ্যাকেট গায়ে চাপা দিয়ে তবেই বাইরে বেরোতে হচ্ছে।
হুম, নতুন ম্যাম, নতুন ফ্রেন্ড, সবার কথা শুনবে, ঠিক আছে? বেশি দৌড়াদৌড়ি করবে না।
দূর থেকে আমাদের মতো প্রবাসীদের জীবন স্বপ্নময় মনে হলেও বাস্তবে কিন্তু ততটাই কঠিন। প্রত্যেক মুহূর্তে নিজের দেশের স্বজনদের শুধু স্মৃতিচারণ করে নতুন একটি দেশের আদব কায়দা, কথোপকথন, রীতিনীতি গ্রহণ করাটা বেশ কষ্টকর। তাই তো নিজের একাকীত্ব ও নিঃসঙ্গতা কাটিয়ে নিজের মনোবলকে সুদৃঢ় করার জন্য আজ থেকে ভলেন্টিয়ারের কাজ শুরু করছি ওমদের স্কুলেই। নিজেদের ব্যস্ততম জীবনের থেকে কিছুটা সময় বার করে সমাজের জন্য কিছু করতে পারার আনন্দটাই আলাদা। এখানকার ভলেন্টিয়ারিংয়ের কাজ অনেকটা আমাদের দেশের এনজিওর মতো। আর আজকে সকাল সকাল কত গিজ এসছে দেখুন ওমদের স্কুলের মাঠে।
আর এইদিকে আজকে মনের আনন্দে বাচ্চারা খেলে বেড়াচ্ছে। কতদিন পর তাদের পরিচিত বন্ধুদের সাথেও দেখা হচ্ছে। এখন বাইরে লাইন দিয়ে তারা অপেক্ষা করছে তাদের নির্দিষ্ট টিচারের জন্য। এখানকার বাচ্চাদের যেহেতু অনেক অল্প বয়স থেকেই বই পড়ানোর অভ্যেস করানো হয়, তার জন্য প্রত্যেকটা স্কুলেই একটি করে লাইব্রেরি থাকে। আজকে এই লাইব্রেরিতেই আমি কাজ করতে বসেছি, তাই ভাবলাম আপনাদের আজকে লাইব্রেরিটা একটু ঘুরিয়ে দেখাই। আর এখানে আমি ভলেন্টিয়ারের কাজ পেলাম কি করে, তার প্রসেস কী ও কী কী সুযোগ সুবিধা পাওয়া যায় সেই সম্পর্কে আপনাদের বলবো। প্রথমেই বলি, canada য় টিনেজার থেকে শুরু করে আফটার রিটায়ারমেন্ট যে কোনো বয়সেই প্রচুর মানুষজন ভলেন্টিয়ারিং করে থাকেন এবং সেটা যে কোনো সংস্থাতে। ভলেন্টিয়ারিংয়ের অর্থই হচ্ছে একজন মানুষ হয়ে অপর মানুষকে সাহায্য করা, আর এর জন্য প্রচুর মানুষের ভালোবাসা, অ্যাপ্রিসিয়েশন পাওয়ার সাথে সাথে ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্সও গেইন করা যায়। এখানকার স্টুডেন্টদের ভালো হাই স্কুল বা কলেজে অ্যাডমিশনের সময় তাদের রিপোর্ট কার্ডের ভালো স্কোরের পাশাপাশি ভলেন্টিয়ারেরও এক্সপিরিয়েন্স লাগে। তাই অনেক ছোট থেকেই বাচ্চারা ভলেন্টিয়ারের কাজে নিজেদের নিযুক্ত করে দেয়। এছাড়া অনেক প্রাপ্তবয়স্করা আছেন যারা canada য় এসে job খোঁজেন পার্ট টাইম বা ফুল টাইমের জন্য, তখন তাদের অবশ্যই ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয় এবং সেটা একমাত্র সম্ভব ভলেন্টিয়ারিংয়ের মাধ্যমেই। আমার এখানে দু চারজন এরকম চেনা পরিচিতও আছেন যাদের হয়তো সময়ের বড্ড অভাব, বাড়িতে ছোট বাচ্চা আছে, তবুও তারা শুধু মানসিক শান্তির জন্য ভলেন্টিয়ারিং করতে চলে আসেন এক দু ঘন্টার জন্য। ঠিক একইভাবে আফটার রিটায়ারমেন্ট প্রচুর বয়স্ক মানুষরাও চলে আসেন ভলেন্টিয়ারিং করতে বিভিন্ন সংস্থায়। আজকের এই লাইব্রেরি বুকসের লেবেলগুলো করতে গিয়ে চোখে পড়ল বলিউড ডান্সের দিকে। বিভিন্ন কান্ট্রিরই ডান্সের বই এখানে পাওয়া যাচ্ছে। আর এইখানে আপনাদের একটা জিনিস দেখায়, এখানে দেখুন my two home, single parent, adopting child, step father mother, এগুলোর শেখানোর জন্য অনেক ছোট থেকে বাচ্চাদের এরকম বই পাওয়া যায়। এখানে আসলে প্রত্যেকটা রিলেশানকেই রেসপেক্ট করতে শেখানো হয় এবং ছোট থেকেই বাচ্চাদের কাছে এইসব জিনিসগুলো ভীষণ নর্মাল। ওমো ওদের বন্ধুদের ফ্যামিলি নিয়ে যখন গল্প বলে, ওই প্রায়ই দেখি বলে তার বন্ধুরা স্টেপ ফাদার বা মাদারদের সাথে আছে, হয়তো সামার ভ্যাকেশান বা কোনো হলিডেতে তার আগের মা বাবার সাথে আবার ঘুরতেও যায়। যাই হোক, এবার আমি বলি ভলেন্টিয়ারিং করার জন্য কি কি প্রয়োজন হয়। প্রথমেই যে ফিল্ডে আপনি ভলেন্টিয়ারিং করতে চাইছেন সেই সংস্থার সাথে যোগাযোগ করে একটি অ্যাপ্লিক্যান্ট ফর্ম নিতে হয়। সেই অ্যাপ্লিক্যান্ট নাম্বার পেয়ে গেলেই নির্দিষ্ট প্রভিন্সের পুলিশ ভেরিফিকেশান করতে লাগে।
মূলত আপনার পাস্ট বা প্রেজেন্টে কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কি না সেটাই চেক করা হয়। মোটামুটি দু সপ্তাহের মধ্যে পুরো প্রসেস কমপ্লিট হয়ে পুলিশ ভেরিফিকেশান চলে আসে অনলাইনে। এর জন্য ফিজ লাগে পঁচিশ ডলার মতো। আরেকটি ডকুমেন্টস হিসেবে প্রয়োজন হয় আপনার canada য় লিগাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি এখানকার পিআর, ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট না সিটিজেনশিপ, তার একটি প্রমাণপত্র জমা করতে হয়। এসব ডকুমেন্ট সংগ্রহ করেই আপনি নির্দিষ্ট সংস্থায় সেগুলো জমা করে দিতে পারেন গিয়ে অথবা অনলাইনে। এগুলি সমস্ত অ্যাপ্রুভ হয়ে গেলেই আপনি যথাস্থানে ভলেন্টিয়ারি করতে শুরু করে দিতে পারেন। এটি একটি এলিমেন্টারি স্কুল হলেও কি হবে দেখেছেন কত বড় লাইব্রেরি। এখানে paper cutting machine, lamination machine এগুলোও রাখা আছে। এগুলোর ব্যবহার আগে আমি জানতাম না, এখন আস্তে আস্তে স্কুলে এসে প্রচুর কিছু শিখে গেছি। দেখুন কি সুন্দর বাচ্চাগুলো খেলে বেড়াচ্ছে। আর এই লাইব্রেরির ভেতর এরকম তিন চারটে রুম আছে যেখানে এক্সট্রা ডকুমেন্টসগুলো রাখা থাকে, কেউ আবার বই ডোনেট করে সেগুলোও রাখা থাকে, আর যেগুলো ডেলি বেসিসে ব্যবহার করা হয় সেগুলো বাইরে থাকে। এখানে প্রত্যেক বছর যখন স্কুল খোলে আর প্রথমেই লাইব্রেরিতে বাচ্চারা কি করে বই ইউজ করবে, কি করে রিটার্ন করবে, বাড়িতে বই কিভাবে যত্ন করে রাখবে, সব কিছু লাইব্রেরিয়ান শিখিয়ে দেন। এখানকার প্রিন্সিপাল থেকে শুরু করে ছোট ছোট বাচ্চাদের থেকেও এত ভালোবাসা, রেসপেক্ট আমি পাই যে দু তিন ঘন্টার জন্য এলেও মনটা পুরো ভালো হয়ে যায়। আগে তো ওমের স্কুলের প্রিন্সিপাল আর ওর ক্লাস টিচার ছাড়া কাউকেই চিনতাম না, এখন মোটামুটি প্রত্যেকটা টিচারের সাথেই বেশ ভালো আলাপ হয়ে গেছে। আর এখানে শীতকালে যখন ইনডোর রিসেস হয়, বাইরে যেতে পারে না, তখন এরকম বিভিন্ন ইনডোর গেম রাখা আছে, লাইব্রেরি থেকে নিয়ে গিয়ে তারা নিজস্ব জায়গায় গিয়ে খেলে। আর গোটা স্কুলের মধ্যে এই লাইব্রেরি এরিয়াটা থাকে সাইলেন্ট জোন। নির্দিষ্ট ক্লাস টিচাররা তাদের স্টুডেন্টদের নিয়ে আসে লাইন করে, কিন্তু সবাই চুপচাপ নির্দিষ্ট সময়ে তাদের বুকস এক্সচেঞ্জ করে চলে যায়, বুঝতেই পারবেন না, একদম পিন অফ সাইলেন্ট থাকে। টিচাররা সাথে থাকেন বইগুলো স্ক্যান করে দেওয়ার জন্য। আজকে আবার ক্যানাডিয়ান অ্যাসেসমেন্ট এক্সাম আছে, তাই নির্দিষ্ট চেয়ার অনুযায়ী কোশ্চেন পেপার রাখা হয়েছে। আগের বছর ওমদেরও হয়েছিল, এবছরও অবশ্যই হবে, তবে আগের বছর তো জানতেই পারিনি, একদম রিপোর্ট কার্ডে মার্কস সমেত এসেছিল, তখন জানতে পেরেছিলাম। চলুন এবার দেখাই টিচারদের সাথে সাথে আমি কী ধরনের কাজ করছি। ক্লাস অনুযায়ী প্রত্যেকটা বাচ্চার ইন্ডিভিজুয়ালি ল্যাপটপ এখানে সেট করেছি। কখনো ওই যে ল্যামিনেশন মেশিন দেখলেন, ওখান থেকে বাচ্চাদের জন্য I card, book bag এগুলোও বানিয়ে দিই। স্কুল শুরুতেই জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে।
এখানে এখন প্রিস্কুল বাচ্চাদের জন্য একটি স্টাডি মেটেরিয়াল বানিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমাদের দেশের মতো ব্ল্যাকবোর্ডে চক দিয়ে লেখাপড়া করানোর কনসেপ্ট নেই, সমস্ত কিছুই প্র্যাকটিক্যালি করানো হয়, তাই এরকম স্টাডি মেটেরিয়াল। এখানে বিভিন্ন লেটার রাখা আছে আর পাশে বিভিন্ন লেটার দিয়ে বানানো ওয়ার্ড উইথ পিকচার রাখা আছে। পড়ানোর পর প্রত্যেকটি বাচ্চাকে নিয়ে আসা হয় তারা কতটা শিখলো সেটা পরীক্ষা করার জন্য। কিন্তু পুরো ব্যাপারটাই হয় একদম খেলার ছলে। দেখুন বাঁদিকে পিকচারটা রাখা হয়েছে আর বাচ্চাগুলো এসে এরকম লেটারগুলো খুঁজে খুঁজে বার করবে। এতে ওরা পিকচারটাও জানতে পারবে, স্পেলিংটাও তাদের মুখস্থ হয়ে যাবে। এখন লাঞ্চ টাইম শুরু হয়েছে, আমারও কাজ প্রায় শেষ। আমার বান্ধবী যেহেতু এই স্কুলেরই ডে কেয়ারের টিচার, তাই ও লাঞ্চ নিয়ে এখানে চলে এসেছে। দুজনে মিলে একটু খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়ব, কেন কি সৌমিক বাড়িতে আছে, আবার গিয়ে লাঞ্চের রান্না করতে হবে। এখন এই একটা বাজছে, রিসেস টাইম চলছে, তাই বাইরে বাচ্চারা খেলে বেড়াচ্ছে। রোদ এখন একদম চলে গেছে, তাই বাইরে ভীষণ ঠান্ডা লাগছে। বাড়ি এসেই একটু ফ্রেশ হয়েই লেগে পড়েছি কোমর বেঁধে রান্না করতে। একটু পরেই সৌমিককে নাকি বেরিয়ে যেতে হবে সাইটের উদ্দেশ্যে। আগে থাকতে জানা থাকলে সকালেই কিছু একটা বানিয়ে দিয়ে যেতাম। যে এখানে সমস্ত কিছু প্যাক করা শুরু করে দিয়েছে। ওম এলে তারপর ওর সাথে দেখা করে বেরিয়ে পড়বে। স্নান করে বেচারার খুব খিদেও পেয়ে গেছে, তাই সকালে পুজো করার একটু মিষ্টি দিলাম খেতে। আজকে একদম শর্টকাট অথচ আমাদের প্রিয় খাবার তৈরি করলাম। শুকনো লঙ্কা, পেঁয়াজ ভাজা, টমেটো দিয়ে আলু ভর্তা করেছি, মুসুরির ডাল করেছি রসুন ফোড়ন দিয়ে, অমলেট, স্যালাড, আর কালকের একটু বড়ার ঝাল করেছিলাম, কয়েকটা বড়া ছিল, সেটা দিয়ে টক বানিয়ে নিয়েছি। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা দয়া করে আমার পেজটা ফলো করে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।